বিসমিল্লাহির রহমানির রহিম। 20 তারিখে একটা ধামাকা অফার। 20 তারিখে কি ধামাকা অফার আগেই বলতেছি, 2025 জুলাই 20 তারিখ রোজ রবিবার। আমরা যারা সকল পুরাতন ব্যবসায়ী আছি, পুরাতন মাল নতুন মাল অনলাইনে কিনা বেচা করি, অবশ্যই 20 তারিখে আসতে হবে। 20 তারিখে কোথায় আসবেন? নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের অনলাইন জগতে যে সবার প্রথমে এসেছে, অনলাইনে সবার প্রথমে যে কিনা বেচা শুরু করেছে আমাদের বড় ভাই, আমাদের পিয়াস ভাই, সেখানে থাকতেছে আমাদের সাইফুল ভাই, সেখানে থাকতেছে সম্রাট সাউন্ডের মালিক পাপ্পু এবং কি আমি আছি। এছাড়াও সকল ব্যবসায়ীরাই থাকবে যারা অনলাইনে প্রফেশনাল। আগেই বলতেছি, যারা প্রফেশনাল ব্যবসায়ী তারাই একমাত্র নবাবপুর সকাল 10টার দিকে উপস্থিত থাকবেন, ঢাকা নবাবপুর। কারণ এই জায়গায় অনলাইনে অনেক চিটার বাটপারি শুরু হয়ে গেছে, অনেকের টাকা মাইরা খাইতেছে, অনেকের মাল একটা বলে আরেকটা দেওয়া হইতেছে। এর জন্যই আমরা কঠিন একটা পদক্ষেপ নিতে যাচ্ছি। রবিবার অবশ্যই থাকতে হবে। আর যারা আপনারা না আসবেন, যারা আমাদের রবিবারের প্রোগ্রামে যারা না আসবেন, সবাইকে ভিডিওর মাধ্যমে বলতেছি, তাদের একটা আলাদা তালিকা তৈরি হবে। কারণ যারা প্রফেশনাল ব্যবসায়ী তারা একমাত্র আসবে, যারা চিটার বাটপার দুই নম্বরি করতেছে তারা কিন্তু আসবে না। এটারও একটা তালিকা হবে, কে কে টাকা লস খাইছেন, কার কার টাকা ধরা খাইছেন, এটার একটা কঠিন তালিকা করা হবে। কে কে কোন কোন নাম্বারে টাকা দিছেন, ডিটেলস বিস্তারিত দেওয়া হবে। আমাদের সভাপতি দায়িত্ব পালন করবে পিয়াস ভাই, এটা দায়িত্বটা থাকবে পিয়াস ভাইয়ের উপরে। কার কত টাকা লস, কে কত টাকা অনলাইনে ধরা খাইছেন, মানে মাল অর্ডার করছেন, মাল পান নাই, একটা বলছেন আরেকটা দিছে, এটা নিয়ে আমরা ডিটেলস অনলাইনে আর যেন কেউ প্রতারিত না হয়, আর যেন কেউ দুই নম্বরের ভিতরে না পড়তে হয়। সারা বাংলাদেশ অনলাইনে পুরাতন মাল নতুন মাল কিনা বেচার আমাদের একটা সংগঠন হইতেছে। সংগঠনটা রবিবার আপনারা দেখতে পারবেন, এবং কি রবিবার আমাদের সরাসরি এটা একটা লাইভ প্রোগ্রাম চলবে আমার আইডি থেকে, আরও অনেকের ভিডিওগুলো দেখতে পারবেন। এক কথাই বলতেছি, আপনাদের যারা আসবেন তাদের জন্য ধন্যবাদ, যারা না আসবেন তাদের জন্য আমরা আলাদা ব্যবস্থা করতে হবে। কারণ অনলাইনে ব্যবসা ভাই, আজকে মানুষের টাকা মেরে খাইতেছেন, কালকে আর 20 তারিখের পরে এই টাকা আর কারোর টাকা মেরে খাইতে পারবেন না। এটা নিয়েই আমরা ডিটেলস একটা ভিডিও তৈরি করতেছি। আর যারা সাউন্ড ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ীর মাল যারা কিনা বেচা করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ ভিডিওটা শেয়ার করবেন সবাই, সবাই যেন বুঝতে পারে আমরা 20 তারিখে রোজ রবিবার ঢাকা নবাবপুর আন্ডারগ্রাউন্ডে আমরা আমাদের সারা বাংলাদেশব্যাপী আমরা পুরাতন সাউন্ড মালিক যারা আছি, পুরাতন মাল কিনে বেচা করি, যারা নতুন মাল কিনে বেচা করি অনলাইনে, অবশ্যই সকাল 10টার দিকে আমরা উপস্থিত থাকব। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।